প্রথম বিশ্বযুদ্ধে স্নাইপারদের গোপন আক্রমণের ভয় সবখানে ছড়িয়ে পড়েছিল, কারণ তারা লুকিয়ে দূর থেকে সৈন্যদের হত্যা করতে পারত। শত্রুদের আক্রমণ থেকে বাঁচতে সবসময় সতর্ক থাকতে হতো, যা যুদ্ধক্ষেত্রে আতঙ্ক তৈরি করেছিল। কিন্তু কাগজের তৈরি নকল মাথা দিয়ে তাদেরকেই ফাঁদে ফেলা হয়। আসুন জানি সেই দারুণ কৌশলের গল্প। স্নাইপাররা এমন বিশেষ সৈনিক ছিল যারা দূর থেকে লক্ষ্য ঠিক করে গুলি করতে পারত। প্রথম বিশ্বযুদ্ধে স্নাইপারদের ব্যাপকভাবে ব্যবহার করা হয়েছিল। এই যুদ্ধের সময় বিশেষভাবে তৈরি দূরবীনের সঙ্গে রাইফেল গুলি ব্যবহার করা শুরু হয়। সৈন্যরা মাটির গর্তে বা বাংকারে লুকিয়ে থাকে, যা তাদের আক্রমণের প্রতি সুরক্ষা দিত। এই অবস্থায় রাইফেল স্কোপ অত্যন্ত কার্যকর ছিল, যা তাদের দীর্ঘ দূরত্ব থেকে লক্ষ্যভেদে সাহায্য করত, সঠিকভাবে গুলি করার সুবিধা দিত। প্রথমে শুধুমাত্র জার্মান ইম্পেরিয়াল আর্মি এই রাইফেল স্কোপগুলির গুরুত্ব বুঝতে পারে এবং কার্যকরভাবে ব্যবহার করতে শুরু করে। ব্রিটিশ এবং ফরাসিরা যখন দেখল যে জার্মানরা এই রাইফেলগুলি ব্যবহার করে সফলতা পাচ্ছে, তখন তারা নিজেদের যুদ্ধক্ষেত্রে রাইফেল স্কোপ ব্যবহার করতে শুরু করে। যদিও আগে থেকেই তাদের গুলি করার অসাধারণ দক্ষতা এবং নির্ভুলতা ছিল, স্কোপ যুক্ত হওয়ার পর তাদের সেই ক্ষমতা আরও অনেক গুণ বেড়ে যায়। একটি রাইফেল স্কোপ ব্যবহার করে একজন দক্ষ শার্পশুটার খুব সহজেই লক্ষ্যভেদ করতে পারতেন। এর মানে হলো, যদি একজন শত্রুর মাথা একটু বেরিয়ে থাকত, তাহলে শার্পশুটার সেই মাথা লক্ষ্য করে গুলি করতে পারত। এই ক্ষমতার কারণে স্নাইপাররা পরিখার সৈন্যদের জন্য ভয়ঙ্কর হয়ে উঠেছিল, কারণ স্নাইপাররা তাদের গোপন অবস্থান থেকে গুলি করত, তাই তাদের খুঁজে পাওয়া কঠিন ছিল। তারা তাদের অবস্থান খুব ভালোভাবে লুকিয়ে রাখত এবং নতুন নতুন ছদ্মবেশী কৌশল ব্যবহার করত। যুদ্ধের সময় স্নাইপারদের উপস্থিতি সৈন্যদের জন্য বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়ায়। স্নাইপাররা তাদের অবস্থান খুব ভালোভাবে লুকিয়ে রাখে, যা সৈন্যদের জন্য খুঁজে পাওয়া আরও কঠিন করে তোলে। ফলে সৈন্যরা নিজেদের সুরক্ষিত রাখতে বিশেষভাবে সতর্ক ছিল, যাতে স্নাইপারদের চোখে পড়ার সম্ভাবনা কম থাকে। এই পরিস্থিতিতে স্নাইপারদের দ্রুত কাজ করতে হতো, কারণ শত্রুদের লক্ষ্য করার জন্য তাদের হাতে খুব কম সময় ছিল। ছদ্মবেশী ইউনিটের সদস্যরা এই পরিস্থিতির সুযোগ নিয়ে তারা শত্রু স্নাইপারদের ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করার জন্য কৌশল অবলম্বন করে। তাদের লক্ষ্য ছিল এমন পরিকল্পনা করা যাতে শত্রু স্নাইপার গুলি চালায় এবং তাদের নিজের অবস্থান প্রকাশ করে, যা দিয়ে সৈন্যরা তাদের অবস্থান খুঁজে বের করতে পারে। এই স্নাইপারদের ধোঁকা দেওয়ার জন্য অনেক রকম কৌশল ব্যবহার করা হতো। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল কাগজের তৈরি নকল মাথা, কারণ এটি সস্তা এবং সহজে তৈরি করা যেত। কাগজের টুকরোগুলো আঠা দিয়ে শক্ত করে বিভিন্ন আকারের মডেল বানানো হতো। ছদ্মবেশী দলগুলো সামনের লাইনে তাদের ছোট ওয়ার্কশপে এই নকল মাথাগুলো বানিয়ে নিত।
এই কাগজের তৈরি মাথাগুলোকে এমনভাবে তৈরি করা হতো যেন তা আসল মানুষের মাথার মতো দেখায়। মুখের আকার এবং ত্বকের রং এতটাই নিখুঁতভাবে তৈরি করা হতো যে স্নাইপারের স্কোপের মাধ্যমে তা দেখলে প্রকৃত মানুষের মাথা বলে মনে হতো। কাগজের মাথাগুলো আরও বাস্তবসম্মত করতে কিছু ক্ষেত্রে রাবারের টিউবের সাথে সংযুক্ত সিগারেট ব্যবহার করা হতো, যা দেখে মনে হতো একজন সৈনিক সিগারেট খাচ্ছে। এই মাথাগুলোকে সাধারণত লম্বা লাঠির সাথে লাগানো হতো এবং প্যারাপেটের উপরে তোলা হতো। যখন কোনো স্নাইপার এই কাগজের মাথাকে লক্ষ্য করে গুলি চালাতো, তখন গুলির দিক থেকে স্নাইপারের অবস্থান শনাক্ত করা হতো। এরপর সেই অবস্থানকে লক্ষ্য করে আর্টিলারি বা পাল্টা স্নাইপাররা আক্রমণ চালাতো। এই কৌশলটি মূলত ব্রিটিশদের দ্বারা উদ্ভাবিত হয়েছিল, যারা যুদ্ধের শুরুতে জার্মান স্নাইপারদের মোকাবেলায় সমস্যায় পড়েছিল। কাগজের মাথার ব্যবহার তাদের জন্য একটি কার্যকরী কৌশল হয়ে দাঁড়ায়, যা পরে অন্যান্য পক্ষগুলোর দ্বারাও অনুসরণ করা হয়। এই কাগজের তৈরি ডামি মাথাগুলো স্নাইপারদের গোপন অবস্থান চিহ্নিত করতে সাহায্য করেছিল, যা যুদ্ধের ময়দানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এমন কৌশলগুলো যুদ্ধের কৌশলগত দিক থেকে কতটা প্রভাব ফেলতে পারে তা সত্যি চিন্তার বিষয়। ভিডিওটি সম্পূর্ণ উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক ও সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওগুলোর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। অবশেষে আপনার একটি মূল্যবান মন্তব্য ভিডিওটার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।